নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে 9 ডিসেম্বর সোমবার, আজকে আমাদের অ্যানিভার্সারি। তাই অ্যানিভার্সারির সন্ধ্যাটা একটু স্পেশালভাবে কাটানোর জন্য চলে এসেছি ভেগা সার্কেলে। আর এই দেখুন, ভেগা সার্কেলে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। সামনেই তো ওই 25শে ডিসেম্বর, মানে ডিসেম্বর মাস পড়তে পড়তেই একদম সাজানো কমপ্লিট। আর এত সুন্দর করে সাজায় প্রত্যেক বছরের মতো এই বছর খুব খুব সুন্দর করে সাজিয়েছে। চলুন ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এসেই তো একদম সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছি ফটো তোলার জন্য। আর বিশেষ করে আমরা মেয়েরা কোথাও গেলে তো একটু ছবি তোলার এক্সাইটেড বেশিই থাকে, মানে আমাদের মনে হয় যে যেখানেই যাই সব সুন্দর মুহূর্তগুলোকে একটু ফ্রেমবন্দি করে নিই, এই আর কি। তো এই দেখুন, ওনার এসেই তো এই যে জুতার ফিতে খুলে গেছে। বাচ্চাদের এই ফিতে ছাড়া জুতাই ঠিক আছে, এই ফিতে ওলা জুতা কিনলে পরেই বারবার খুলে যাবে। আর এই দেখুন, এখানেও কত সুন্দর করে সাজিয়েছে। ভেগা সার্কেলের মলের বাইরেই কিন্তু এই সব ইসে দিয়ে সাজানো সুন্দর করে। এখানে একটা ওই যে লাল রঙের কাপ বানিয়ে তার ভিতরে ক্রিসমাস ট্রি, তারপরে অনেক গিফট, সান্টা, অনেক কিছু বানিয়েছে। তার পেছনে আবার বানিয়েছে, ওই কাপটার পেছনে বানিয়েছে আবার একটা কেটলির মতো। এই দেখুন, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এখানে এই যে ফোয়ারাগুলো, এগুলোও দেখতে বেশ ভালো লাগছে। আর এখন তো ভেগা সার্কেলের পাশে আরেকটা মল হয়েছে, আর এই দুই মলের মাঝখানটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। উপরে ওই ছাতা ছাতার মতো ডিজাইনগুলো করেছে, এখানে কিন্তু ছবি তুললে রিল বানালে বেশ ভালো লাগবে। তো আমরা চলে এসেছি এই মাঝখানে, আর মানে দুই মলের মাঝখানে আর কি। আর এখানে দেখি কত সুন্দর ওই যে ক্রিসমাস ট্রিগুলো সাজিয়ে রেখেছে। মনে হচ্ছে যে ক্রিসমাসের উপর আর কি, ক্রিসমাস ট্রি এর উপর আর কি বরফ পড়েছে। তো এখানে কয়েকটা পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছিলাম। আর তোজোরও সেইভাবেই ছবি তুলবে, আমি যেইভাবে ছবিগুলো তুলছি সে সেইভাবেই ছবিগুলো তুলবে। তো এখানে কয়েকটা ছবি তুলে, আর এই দেখুন, এই যে এটা হচ্ছে বাচ্চাদের ওঠার জন্য আর কি একটা বাস, ছোট বাস, দুই তলার। এটাও মনে হয় নতুন চালু হয়েছে, তো আগে এসছি কয়েকবার কিন্তু সেগুলো দেখিনি। আর এবার চলুন মলের ভিতরে যাব। এই যে দুই দিকে দুই ভদ্রলোক দাঁড়িয়ে আছে, এবার ভদ্রলোকের পাশ দিয়ে যেতে হবে। আর এখানে সুন্দর একটা এই যে টুপি বানিয়েছে, ক্রিসমাসের টুপিগুলো হয় না সেই রকম আর কি। বেশ ভালো করে কিন্তু সাজায় প্রত্যেক বছর এই ভেগা সার্কেলটা কিন্তু খুব সুন্দর করে সাজায়, আর লোকজনও আসে। আর যারা এখনও আসেননি এখানে কিন্তু এসে ঘুরে যান। মানে ক্রিসমাসের দিন তো অনেক ভিড় হবে, তার আগের থেকেই যদি এসে একটু ছবি টবি তুলে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তো এবার এই যে নিচে ছবি টবি তুলে এবার যাচ্ছি উপরে, একটু সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো আর কেকটাও কাটবো।
মনে মনে ভাবছি যে কেক তো নিয়ে এসেছি আগেই, আবার এখানে কাটতে দেবে কি না সেটাই বড় কথা। তো এই যে এখানে জিজ্ঞেস করলাম যে অর্ডারটা নিচ্ছিল তাকে জিজ্ঞেস করলাম যে এখানে কেক কাটা যাবে? বলে হ্যাঁ শিওর, অবশ্যই কাটা যাবে, আপনারা কেক এখানে কাটতে পারেন। তো পারমিশন পেয়ে গেলাম, তো এখন আর চিন্তা নেই। না জিজ্ঞেস না করে কাটলে আবার একটা চিন্তা লাগে মনে মনে যে এখানে কাটছি কী বা বলবে। তো যাই হোক, এখানে কেক কাটা যাবে। আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। যতক্ষণে অর্ডারটা আসছে তার আগে আমরা কেকটা কেটে নিই। ওই অর্ডারটা আসতে তো 10-15 মিনিট সময় লাগবে, ততক্ষণে আমাদের কেকটা কাটা হয়ে যাবে। আর আজকে আমাদের বিয়ের 8 বছর পূর্ণ হলো। তো এই সবাই মিলে চলুন কেকটা এবার কেটে নিই। এই দিনটা প্রত্যেক বছরই যখনই আসে তখনই মানে বিয়ের প্রত্যেকটা মুহূর্ত, সুন্দর সুন্দর মুহূর্তগুলো মনে পড়ে যায় যে বিয়ের দিন এই টাইমে কী করছিলাম, সেই টাইমে কী করছিলাম।
Okay. Happy anniversary, Daddy, Mother.
তো নিজেদের মতো একটু ছোট্ট করে সেলিব্রেশন করে নিলাম অ্যানিভার্সারি। আর আপনারা সবাই মিলে আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন একে অপরের সাথে এইভাবেই সুখে দুঃখে থাকতে পারি, আর অনেক অনেক ভালোবাসা দেবেন। তো আমাদের এদিকে অর্ডারটাও চলে এসছে, এবার খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে রওনা দেব। তাহলে চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।